তো ডেফিনেটলি দরকার, ওরাই আমাদের বাঁচায়, ওদেরকে তো আগেই বাঁচানো উচিত ডেফিনেটলি। কিন্তু তাছাড়াও অন্য সবাই, সবার জন্য এটা হওয়া উচিত। আমাদের গ্রামেগঞ্জে তো আমরা হামেশা এরকম কেস শুনতে থাকি, এগুলো এত বড় হয় না কোনোদিন, কোথায় না কোথায় হচ্ছেই, এসব আসতেই থাকে। এগুলো দেখি, ইগনোরই করি মোস্টলি। এগুলো তো যখনই দেখি, এই আমরা কি করে, আমি তো এটা এই ডিভাইসটা, এই যে লাইফটা করছি, এটা অ্যাকচুয়ালি আমার কাছে গেমের মতন। আমি এটা কোনোদিন এত সিরিয়াসলি নিইনি। এই জিনিসটা is like a time pass for me all the time. এটা আমি এটা তখনই ইউজ করতাম যখন এই কাজের অনেকটা কাজের পর একটা ফাঁক পেয়েছি, এটা কি করবো, 3-4 দিন 5 দিন হয়ে গেছে, 7 দিন 10 দিন হয়ে গেছে, কোনো কোনো দিন মাসের পর মাস হয়ে যায়, তারপরে কখনো একটু খুঁচিয়ে দেখলাম কি হচ্ছে। এবং সেখানটাতে আমরা, মানে আমি তো জেনারেলি খুঁজি হচ্ছে কমেডি, এন্টারটেইনমেন্ট খুঁজতেই তো এইসব জিনিস করে মানুষ। এটা এখন এটাই আমার একমাত্র রাস্তা, গেমটাই আমার এখন রাস্তা হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটাকে ভাইরাল করে দিয়ে তোমরা বিরাট কিছু একটা করে দিও না। এটা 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 কিন্তু শুধুমাত্র একটা, মানে আমি কোনোদিন এক্সপ্রেসিভ হইনি, আমি প্রথমবার এক্সপ্রেস করতে বাধ্য হচ্ছি, কারণ একটু ভয় পেয়ে গেছি, একটু কেঁপে গেছি, একটু হিলে গেছি, আমি ভেতর থেকে হিলিয়ে দিয়েছে ঘটনাটা। প্রচুর ঘটনা ঘটে, আমাকে হিলিয়েছে এর আগেও প্রচুর ঘটনা। কিন্তু কি বলতো, আমি না জেনে শুনে কোনো কিছুতে আমি কোনো কিছু বলতে পছন্দ করি না। আমি ওই জায়গাটাতে গিয়ে বরং আগে না জানলে, তো যেখানে যেখানে যা শুনেছি সেগুলোর যাই ইমেজ দেখি না কেন, যাই ভিডিওস দেখি না কেন, যেহেতু আমি নিজে কোনো উপস্থিত ছিলাম না, আমি নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করে এই ব্যাপারটাকে আমি এক্সপিরিয়েন্স করিনি, পুরো ব্যাপারটাই আমার কাছে ভায়া হয়েই আসছে। সে কারণে আমি নিজে অন্তত এনগেজ করি না কোনো জিনিস। কিন্তু এই বিষয়টা আমার রাজ্যে, আমার দেশে, আমার বাড়িতে একদম খুব আওয়াজটা পৌঁছেছে বোম ফাটার আর কি, কারণ আমার মতন অনেকেরই পৌঁছেছে।
আমরা তো ব্যস্ত থাকি সত্যি তো, আমরা তো এসব করি না। অ্যাকচুয়ালি তো যারা খুব ডেডিকেটেড লয়ার যারা আছে, পড়াশোনা করে, তারা এসবগুলো ভাবে, ভেবে এসব আইন টাইন পাশ করে, তারা এগুলোতে লেগে থাকে সারাদিন। এই কারণে সকালবেলা থেকে এইসবই ভাবে যে কিভাবে মানুষের ভালো করতে পারবো, কোথায় কাকে হেল্প করা যাবে, বিভিন্ন কেসেস রেফারেন্সেস আছে ওদের কাছে, তখন থেকে ওদের আইডিয়াস আসে যে আচ্ছা এরকম হতে পারে, তাই এটাতে কিছু একটা করা উচিত। তবে ওরা মিটিং মিছিল করে, নিজেদের মধ্যে ডিসকাশন করে, এগুলো নিয়ে এগোতে থাকে। তারা অ্যাকচুয়ালি এত এনগেজ থাকে, আমরা কোথায় এনগেজ থাকি? আমরা তো নিজেরা নিজেদের কাজে ব্যস্ত। এই ঘটনাটা ঘটছে, আমার খুবই আনন্দ হচ্ছে যে সবাই একটা মিছিল করা মানে কিন্তু মানুষের অসুবিধা একটা, কিন্তু কোনো মানুষ কিন্তু অসুবিধা এটাতে না দেখিয়েছে। আমরা জেনারেলি ছোটবেলায় কি শুনেছি, ছোটবেলায় মিটিং মিছিল বা বন্ধ এরকম টাইপের কিছু হলে মানুষজন, বেশ কিছু মানুষ বিরক্তও হতো যে সব বন্ধ হয়ে যাবে, রাস্তাঘাট জ্যাম হবে। কিন্তু এইবারটা কিন্তু আমি সেরকম কিছু কারোর কাছে শুনছি না। আরো অনেক বিষয় আছে, প্রচুর কথা বলছো, সবাই দেখছে, জানি সবাই দেখছে। আমাদের বাপ্পা আমার অফিসের যে সবারই যে রান্না টান্নাগুলো করে, খাওয়ায় আমাদের খাদ্যমন্ত্রী, দেখছি মানে আমি কিছু একটা পোস্ট করেছি, ওর ফেসবুকে চলে গেছে এটা, মানে এটা কতটা কানেক্টেড। আমি এখানটাতে কিছু একটা বলছি এবং সব ঠিক কিভাবে কিভাবে শুনে নিচ্ছে। এটা ভালো জানলা, ডেঞ্জারাস এই জানলাটা আমি কোনোদিন ইউজ করেছি, ঠিক হোক, জিনিসগুলো ঠিক হোক। আমাদের কোনো পলিটিক্যাল পার্টির কোনো সরকারের এগেনস্টে নয় ব্যাপারটা, এটা কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু কোনো রকম, এটা ওভারঅল সবাই যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেটাই শুনেছি। এবং এটা কেউ না কেউ যেভাবেই করে থাকুক না কেন, আমাদের মনের মধ্যে যে প্রশ্নই থাকুক সেটার উত্তর কেউ দিক বা না দিক, আমাদেরকে I think আমরা যে আওয়াজ তোলাটা শুরু করেছি, এই আওয়াজ তোলাটা আমাদের কিন্তু মানে এটা একটা মেবি এটা this is the beginning of, যেই থাকুক তাকে বুঝতে হবে যে আমাদের বেসিক ট্রান্সপারেন্সি চাই, এই বিশ্বাসটা চাই। বিশ্বাসটা না হলে, বিশ্বাস ভেঙে গেলে মানুষ এরকম করে, এটা রিয়াক্ট করে মানুষ কখন, মানুষ যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়, মানুষের বিশ্বাসটা বোধহয় ভেঙে যাচ্ছে, বিশ্বাস করতে পারছে না কোনো কিছুই। এমনিতে মিডিয়াটাকে বিশ্বাস করতে পারতাম না আমরা, কিছু কিছু মিডিয়াই খুঁজে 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 দেখতে হয়।
এখন খুব helpless actually, to be honest, very helpless, very very helpless. তাই আমি কোনো, আমাকে এরকম ভাবে ক্ষুদিরাম বোস না ভাই, আমি বললাম তো নেতাজি একটা এলে সত্যি ভালো হতো, একটা নেতাজির দরকার আমাদের। নেতাজি সুভাষচন্দ্র বোস, একটা স্বামী বিবেকানন্দ, একটা দরকার, খুব দরকার। আমাদেরকে একটু লিড করবে কেউ, আমাদেরকে একটু একটু ওভারঅল ভালো হয়ে যাবে ব্যাপারটা। জিনিসগুলো সামনে এসছে বলে এত কিছু বেরোচ্ছে হয়তো, এখন সবাই অ্যালার্টও হয়ে গেছে, সবাই অ্যাওয়্যারও হয়ে গেছে, সবাই চোখটা হতম করে খুলে গেছে আমাদের। আমরা ইনফ্যাক্ট যেহেতু এত ইউনাইটেড এই মুহূর্তে, সেই জন্যই হয়তো সাহসও পাচ্ছি। নাহলে তো ভয় পাই আমরা, আমি তো ভয় পাই, তুই ভয় পাও না? আমাকে কেউ একজন জিজ্ঞাসা করলো আপনি মৃত্যুকে ভয় পান? তুই না পেলে তো ভালো ভাই, তুই ভয় না পেলে তো খুবই ভালো, তুই যোদ্ধা। আমরা তো যুদ্ধের জগৎ মানে জগতে থাকি না, আমরা ওই সেই যুগেও নেই, যুদ্ধের যুগে। আমরা এমন একটা যুগে জন্মগ্রহণ করেছি সেখানটাতে সবকিছু বাবা মারা মেনটেন করেছে, হ্যান্ডেল করেছে, সেভাবে মানুষ হয়েছে। যুদ্ধ করার জন্য তো আর জন্ম হয়নি আমাদের। এখন যদি বলি যে আমার মৃত্যুকে ভয় পাই না, আমি মৃত্যুকে কে ভয় পায় না, আমার তাকে ভাই দেখার ইচ্ছা আছে। অল্প একটু ভয় তো থাকেই বোধ হয়। তো মৃত্যু সে, তাকে ভয় পাবো না তো কাকে পাবো? তো সবাই আমরা I think আমরা ভয় তো পাই না। এখন ইউনাইটেড, এখন আমরা কথা বলছি, এরকম ইউনাইটেড থাকলেই তো বেশ জমতো ব্যাপারটা, তাহলে তো ব্যাপারটা ঠিক হয়ে যায় আমার মনে হয়, তাই তো মনে হয়। খুব উইয়ার্ড এইরকম লাইভে একা একা বকারা এত উইয়ার্ড না। আমি এক্সপেক্ট করছি কেউ একটা আমাকে উত্তর দেবে, কিন্তু আমি একাই বকছি, কিন্তু আমি একা বকছি না। কি অদ্ভুত ইলিউশন, বকছি আমি একা স্টুডিওতে, কিন্তু শুনছে সবাই। একটা লেখা লিখেছি, লেখাটা আর দেখাচ্ছি না এখন, লেখাটা পেয়ে যাবে তোমরা। খুব আশাবাদী যে সব বাবা মাটার কথা ভেবে না আমার বুকটা ফেটে যাচ্ছে। জাস্ট এরকম কত বাবা মা, এরকম কত কেসেসও আছে মানে এগুলো নিয়ে আর কি বলবো বেশি বলতে গেলে। আমাকে খুব অসাধারণ কিছু মনে করার কিছু নেই। আমি বারবার লোক মানুষজনকে এটাই বলার চেষ্টা করি যে আমি কিন্তু ততটাই ভালনারেবল যতটা তোমরা। আমার কোনো পাওয়ার নেই, কোনো শক্তি নেই, আমার কিচ্ছু নেই। এটা দেখে মনে হয় এসব কি বলে the show, ততটাই ভালনারেবল যতটা তোমরা ইমোশনাল, যতটা তোমরা এক্সাইটেড, যতটা তোমরা রাগী, যতটা দুঃখ পেয়েছো, যতটা কষ্ট পেয়েছো, যতটা নিরুপায় বা অসহায়, ততটাই আমিও, ততটাই, কিছু ডিফারেন্স নেই এতে। আলাদা করে ভাবার কিছু নেই আমাকে। কিন্তু এরকম ইউনাইটেড থাকলে বেশ মজা লাগে, মজা লাগছে যে ঠিক আছে, হয়তো হয়তো কিছু একটা হবে, হয়তো কিছু একটা হবে, আশা জাগছে। Let's play the guitar. Let's see. Let's get that actually.
আর কবে, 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 আর কবে কণ্ঠ সুখী পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, কবে, আর কবে, আর কবে।